দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি নজরুল ইসলাম বলতেছি Tune Ask twenty three থেকে আপনাদের সাথে। Tune Ask twenty three চাইলে পেজটিও ফলো করে আসতে পারেন। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস আবারও নির্বাচনের সময় পরিবর্তন করেছেন, নির্বাচনের সময় সামনের দিকে আগায় আনছেন। পিছানোর কথা থাকলেও ডক্টর ইউনূস সেটা আগায় আনতেছেন। আসলে ডক্টর ইউনূসকে আসলে তাহলে কি ধরনের পানি পড়া খাওয়াইছে বিএনপি? নির্বাচনের সময়সীমা আবারও আগাই আনছেন। এবং কথা হচ্ছে এপ্রিলের নয়, ফেব্রুয়ারির প্রথমার্ধে তারিখ প্রথমার্ধের তারিখে নির্বাচন হবে, সমঝোতা হতে পারে। আপনারা ইতিমধ্যে জানেন আগামীকাল তেরো জুন বা তারেক রহমানের সাথে যে ঐতিহাসিক বৈঠকের কথা বলতেছেন সবাই, সেই বৈঠকে প্রধান উদ্দেশ্য থাকবে নির্বাচনের সময়সীমা কমানো। এতদিন পর্যন্ত নির্বাচনের সময়সীমা নিয়ে আলোচনা থাকলেও ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা এপ্রিলের প্রথমার্ধেই করেছে। এতে করে বিএনপি সহ তার চোদ্দ দলীয় জোটের কেউ সন্তুষ্ট নয়। জামাত সেটাকে স্বাগত জানালেও বিএনপি সেটাকে স্বাগত জানাননি। তাই বিএনপি কিন্তু জরুরিভাবে স্থায়ী কমিটির বৈঠকও করেছেন, স্থায়ী কমিটির সদস্যরা জরুরি বৈঠকও করেছেন, সেখানেও সবাই একমত, তারা এপ্রিলের নির্বাচনে তারা সন্তুষ্ট নয়। যাই হোক, নির্বাচনের তারিখ নিয়ে উত্তপ্ত হয়ে উঠছে দেশের রাজনীতির মাঠ। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ঘোষণা দিয়েছেন। এরপর থেকে রাজনৈতিক অঙ্গনে অনুভব নতুনভাবে আলোচনা শুরু হয়েছে। প্রধান উপদেষ্টা নির্বাচনের টাইম ফ্রেমে ঘোষণার আগে থেকেই বিএনপি দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়ে আসছে। ফলে এই সময়সীমা খুব একটা সন্তুষ্ট নয় বিএনপি। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক বৈঠক হতে যাচ্ছে শুক্রবার। লন্ডনের প্রধান উপদেষ্টার সঙ্গে ডরচেস্টারে হোটেলের বৈঠকটি হবে রুদ্ধদ্বার। স্থানীয় সময় সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত দুই ঘন্টার ওয়ান টু ওয়ান বৈঠক। এই কারণে বৈঠকের এজেন্ডা নিয়ে জনমনে আরো বেশি চাঞ্চল্যকর উৎসাহ তৈরি হয়েছে। তবে দুই পক্ষের একাধিক নির্ভরযোগ্য সূত্রে যুগান্তরকে জানিয়েছেন, সাংবাদিকদের জানিয়েছেন, প্রয়োজনীয় সব বিষয় নিয়ে আলোচনা হবে এবং ইতিমধ্যে দুই তরফ থেকে এ বিষয়ে প্রস্তুতি সম্পন্ন হয়েছে। তবে বিএনপির পক্ষ থেকে আলোচনার প্রধান বিষয় হবে জাতীয় নির্বাচনের সময় এগিয়ে আনা। এজন্য সরকার এপ্রিল থেকে সরে এলে বিএনপিও ডিসেম্বর থেকে সরে আসবে। সেক্ষেত্রে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের সময় নির্ধারণ করায় আলোচনার সমঝোতার প্রধান বিষয় হয়ে দেখা দিতে পারে। এটা হচ্ছে রাজনীতির টার্নিং পয়েন্ট, যেটা মির্জা ফখরুল সাহেব বলেছিলেন যে প্রধান উপদেষ্টার সাথে বিএনপির বৈঠকের টার্নিং পয়েন্ট হবে রাজনীতি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এপ্রিল থেকে যদি ফেব্রুয়ারিতে আসেন তাহলে বোঝা যাবে বিএনপি সফল হয়েছে। কিন্তু দেশের মানুষের অবস্থান একটু ভিন্ন, কেউ বিএনপির সাথে একমত, কেউ প্রধান উপদেষ্টার সাথে একমত।